কে আবার কল দিল দোকান থেকে? হ্যালো, পরিচিত লোক কি নিবে কিছু বলে না। আচ্ছা আমি এই যে দোকানের বাইরেই আছি, আমি আসতেছি, সমস্যা নেই, দাঁড়াতে বলো। ওহো চলেও গেছে। আচ্ছা সমস্যা নাই, ইয়া আমি আসতেছি, কল দিবে আমার, সমস্যা না, আবার কল দিবে।
এই সাইফুল ভাই, সাইফুল ভাই তো বুঝতেছি। আরে সাইফুল ভাই, আপনারই তো বুঝতেছি ভাই। কেমন আছেন ভাই?
আরে কি বলেন ভাই, কেমন আছেন?
আপনার শপে গেছিলাম, একটা ফোনের দরকার ছিল
ও আমারে কইলো তো দোকানে। ভাই কি হয়েছে কোন দি?
ভাই। আমার একটা ফোন দরকার, 256 জিবি স্টোরেজ লাগবে, 8 জিবি রম লাগবে, 120 হাজার ডিসপ্লে লাগবে
কোন কি ভাই, তা তো ভালো ফোনেরই কনফিগারেশন কইলেন, বাজেট কিরকম আপনার কোন দি ভাই?
ভাই। বাজেট নিয়ে আপনার কোনো পেন নিতে হবে না, এই লোন টাকা ভাই, আমার ফোন দেন
কোন কি কয় টাকা দিলেন?
ভাই। বাজেট 13,000 টাকা এখানে আছে
মজা লন মিয়া, আইছে 13,000 টাকায় আবার ফ্ল্যাগশিপের কনফিগারেশন।
ভাই। তাইলে কি এই টাকা আমি ফোন পাবো না ভাই?
আরে পাবেন তো, এই বাজেটেই সম্ভব। redmi বাজেট সেগমেন্টের মধ্যে খুবই জনপ্রিয় ডিভাইস redmi 14C। ডিভাইসটা কিন্তু আছে 8/256 জিবি স্টোরেজ এবং ছোটন ভাইয়ের পছন্দ মতো কিন্তু আছে মিডিয়াটেকের G81 Ultra processor, আরও আছে কিন্তু 5160 mAh এর একটি হিউজ ব্যাটারি। সবই কিন্তু ছোটন ভাইয়ের পছন্দ মতো এই ডিভাইসের মধ্যে আছে। বাজেটটা কিন্তু ছোটন ভাইয়ের বাজেটের মধ্যেই, 13,000 টাকার মধ্যেই। আপনারা যদি সেম 13,000 টাকার মধ্যে একটা ডিভাইস খুঁজে থাকেন যার মধ্যে এই ধরনের কনফিগারেশন থাকবে, তাহলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন এই redmi 14C। এটা কোথায় পাবেন? এটা পেয়ে যাবেন কিন্তু আমাদের বসুন্ধরা সিটি GADGET N GADGET Bashundhara আউটলেটে। আর এটা কিন্তু অনলাইনে অর্ডার করেও কিন্তু দেশের যে কোনো প্রান্তে আপনার হাতে পৌঁছে পেতে পারেন। তো চলে আসুন অথবা করে ফেলুন অনলাইনে অর্ডার। আসসালামু আলাইকুম।